কে ছবি হবে আর কে ছবির বাইরে থাকবে তাই নিয়ে ভারতীয় জনতা পার্টির কি গেল? ওদের মধ্যে কে ছবিতে যাবে আর কে ছবির বাইরে থাকবে এই নিয়ে আমাদের কোনো রিয়াকশন নেই। ওরা গুতোগুতি করছে করবে।
প্রধানমন্ত্রী আসছেন 18 তারিখ দুর্গাপুরে। দুর্গাপুরকে কেন বাছলেন? দুর্গাপুরকে কেন বাছলেন?
দেখুন, এটা কোনো কথা না। দুর্গাপুর একটা অন্যতম প্ল্যান সিটি, শিল্পনগরী। সেই শিল্পনগরীকে সিপিএম শুকিয়েছে, আর সেই শিল্পনগরীকে আজকে বিক্রি করছে প্রমোটারদের হাতে তৃণমূল কংগ্রেস। খুব স্বাভাবিক কারণে দুর্গাপুর ছিল আমাদের শিল্পের হাট, তো হার্ট অফ মানে ইন্ডাস্ট্রির হাট, তো সেই কারণেই সেই জায়গাটাকে বেছে নেওয়া হচ্ছে।
21শে জুলাই এই উত্তরকন্যা অভিযানে ডাক দেওয়া হয়, হঠাৎ করে 21শে জুলাইকেই কেন বাছা হলো? 21শে জুলাইকেই কেন বাছা হলো?
আপনি আমাকে বলুন, রাম মন্দির প্রতিষ্ঠার দিন মমতা ব্যানার্জি সম্প্রীতি যাত্রা কেন বেঁচেছিলেন? রাম মন্দির প্রতিষ্ঠার দিন মমতা ব্যানার্জি সম্প্রীতি যাত্রা কেন বেঁচেছিলেন? সেই উত্তর খোঁজুন, সেই উত্তরটা এখানে বসিয়ে দিন। লোহে লোহে কাটতে হয়, তুমি যা করবে তোমার সাথে ঠিক তাই হবে। সারাক্ষণ স্ক্রিনে আর তোমায় দেখা যাবে না, ওই সময় হবে, যে সময় উনি বলবেন সেই সময় এখানে শুভেন্দুবাবু, সুকান্ত বাবু, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষেরা ভাষণ দেবে। একতরফা তুমি টিভি স্ক্রিনও পাবে না। সহজ কথা, আলাদা করে বলে কি লাভ? ওখানে উত্তরকন্যা, এখানে অগ্নিকন্যা, হোক না একসাথে, দেখা যাক কার কত লোক হয়। রিক্সায় চড়িয়ে কলকাতার বেশ কয়েকটা পয়েন্টে ঘোরানো, টানা রিক্সা, সাইকেল রিক্সায় চড়িয়ে কলকাতার কয়েকটা পয়েন্টে ঘোরানো, তারপর তার কোমরের এক্সরে করা হয়। কি অবস্থা থাকে। বললাম 10,000 লোক হবে না। বাংলার মানুষ এটা বোঝে, বাংলার মানুষ এত মূর্খ নয়, বাংলার মানুষ এত মূর্খ নয়। বাংলার বুদ্ধিজীবীদের দেখুন, মমতার হয়েও আর ব্যাটিং করছে না, মমতার হয়েও আর ব্যাটিং করতে নামছে না, কারণ তারা হাওয়া মোড়ক, তারা বুঝতে পেরেছে হাওয়া কোন দিকে। বাংলার ছেলে মেয়েদের রাস্তায় নামিয়ে হাজার হাজার ছেলে বিভিন্ন জায়গায় কলকাতা শহরে বছরের পর বছর বসে আছে, আর উনি বাংলার জন্য কেঁদে ফাটিয়ে দিচ্ছে। এই ন্যাকামো বাংলার মানুষ ধরে ফেলেছে। খুনিরা খুনের বিরুদ্ধে মিছিল করবে, খুনিরা খুনের বিরুদ্ধে মিছিল করবে। শওকত মোল্লা যেখানে দাঁড়িয়ে আইএসএফ কে দোষ দিচ্ছিলেন, আর 100 মিটার দূরে লাশটা পড়লে উনি বিজেপিকে দোষ দিতেন, তার পেছনে শওকত মোল্লার পেছনে ছায়াসঙ্গী হয়ে রয়েছে যে লোকটা, সে লোকটা হচ্ছে এক নম্বর আসামি এই খুনে। আর এমন অবস্থা হয়ে গেছে যে আমরা বলতাম না যে মুসলিম এরিয়া মানেই ওখানে তৃণমূলের রমরমা, সেখানেও এখন রমরমা নেই। তাই মাল দিয়ে, মাল কি বলেছে, মাল দেওয়া হয়, তাই মাল দিয়ে লোক আনতে হবে।
ভাগ্যিস বলেনি কংগ্রেস, বিজেপি, সিপিএম, তাদের থেকেও লোক নিয়ে যেতে হবে। এটাই যে বলেনি, এটা আমাদের 14 পুরুষের ভাগ্যিমান। 100% সনাতন বিরোধী। জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করার এক মাস যায়নি, মন্দিরের মাথায় বাস পড়ে। কারণ পুজো একটা আচার, পুজো একটা নিয়ম, পুজো একটা বিচার আছে। শুধু মন্দির বানিয়ে হ্যাঁ সেখানে যথেচ্ছাচার করলে তার কি ফলাফল হয় সেখানে আমরা দেখেছি। আর সনাতন বিরোধী, কারণ তিনি নিজেই ঈদের মঞ্চে দাঁড়িয়ে গিয়ে বলেন হিন্দু হচ্ছে গন্দা ধর্ম। তিনি যে সনাতন বিরোধী আর কিভাবে প্রমাণ করতে হবে?
ঠিক এই জায়গাতেই পুলিশের ভূমিকা নিয়ে কথা বলছেন, জগন্নাথ মন্দিরের কথা বলছেন। আদালতের প্রশ্নের মুখে পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার নিঃশর্ত ক্ষমা চাইতে হচ্ছে পুলিশকে। পুলিশের বক্তব্য দীঘার জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, তাই প্রচুর দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে মমতা গিয়েছিলেন, তাই প্রচুর পুলিশ লেগেছিল।
জগন্নাথ মন্দিরে
এই কারণে সুপার রিপোর্ট দিতে পারেননি, আইসি নন্দীগ্রাম রিপোর্ট জমা দিয়েছেন পুলিশ সুপারের।
লজ্জা পাওয়া উচিত। আর পুলিশ ক্ষমা চাইলেও জনগণ ক্ষমা করবে না। ভবিষ্যতে পুলিশ হাজারবার ক্ষমা চাইতে পারে, জনগণ ক্ষমা করবে? এই পুলিশের বিন্দুমাত্র মেরুদণ্ড নেই। সুপারকে প্রশ্ন করলে ওসি বা আইসি উত্তর দেয়, কত লজ্জা! এটা তো আদালত অবমাননা, আদালতের সাথে মস্করা। সুপারের কাছে, পুলিশ সুপারের কাছে উত্তর চাইছে, আইসি এসে উত্তর দিচ্ছে। এর থেকে আর কি বলবো? রাজনৈতিক পরিচয় আমার ছিল, আমার পূর্বসূরি আমার বাবারও ছিল, তিনি এই পুজো কমিটির আগের প্রেসিডেন্ট। তো তখন থেকে এরকম জিনিস আমরা দেখিনি। আমরা সেখানেও বিভিন্ন আমরা থিম তৈরি করেছিলাম যেটা রাজ্য সরকারের বিপক্ষেই গেছে, কিন্তু সেখানে রাজ্য সরকার এরকম ভাবে ভিন্ডিকটিভ ভাবে নামেনি। কথা আমরা চিরকাল সিপিএম বিরোধিতা করা ছেলে হলেও এ কথাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। যে যখন থেকে এই পুজো কমিটি বা এই অঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, তখন থেকে এই পুজো বন্ধ হওয়া শুরু হয়েছে। এই সত্যকে অস্বীকার করা যাবে না।
বলছে এটা অদ্ভুত অবজারভেশন।
বাঙালি বাংলা ভাষার সম্মান ফেরাতে, আর বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজোকে বন্ধ করাচ্ছে ওনার পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল রাস্তায় নামবে, বাঙালির বাংলা ভাষা অপমান হচ্ছে, বাঙালির অপমান হচ্ছে। 26,000 বাঙালি যখন রাস্তায় চাকরি হারিয়ে কাঁদে, হিন্দু মুসলমান নির্বিশেষে, তাদের ভাষা মমতা ব্যানার্জির কানে পৌঁছায় না।
অভয়ার মায়ের কান্নার ভাষা মমতা ব্যানার্জির কানে পৌঁছায় না। অভয়া কি বাঙালি নয়? তামান্নার মায়ের আর্তনাদ, বাংলার মায়েদের আর্তনাদ মমতা ব্যানার্জির কানে পৌঁছায় না। কসবার ছেলে মেয়েটার ধর্ষণের আর্তনাদ, তৃণমূলী ধর্ষকদের সল্লাস চিৎকার, সেটা মমতা ব্যানার্জির কানে পৌঁছায় না। সেটা বাংলা নয়। বাংলাকে পশ্চিমবঙ্গে যদি কেউ অপমানিত করে থাকে তার নাম স্বয়ং মমতা ব্যানার্জি। আমি বলি, তামিলনাড়ুতে কি আমাদের সরকার আছে? তাহলে তামিলনাড়ুতে এত বাঙালি বিদ্বেষ আসছে কেন? আমি বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাণ্ডটা করছে, বাংলা ভাষার অপমান বলে যে রাজনৈতিক ভাবে যে বাঙালিকে সুরসুরি দিতে নামছে, এই কারণে যদি কর্ণাটকে বাঙালি খেলাও শুরু হয়, গুজরাটে যদি বাঙালি তাড়াও শুরু হয়, ওরা যদি ওই রাজ্য থেকে এই রাজ্যে আসে, মমতা ব্যানার্জি আর ওই রাজ্যে থাকবে না। 25 লাখ বাঙালি যদি কর্ণাটক থেকে এই রাজ্যে চলে আসতাম, মমতা ব্যানার্জির এই প্রাদেশিকতাকে, প্রাদেশিকতার কারণে তারা যদি প্ররোচিত হয়, তারা যদি ওখান থেকে বাঙালি খেলাও শুরু করে, তাহলে আপনি মনে রাখবেন ওই 45-25 লাখ ব্যাঙ্গালোরের ছেলে পশ্চিমবঙ্গে চলে এলে মমতা ব্যানার্জির সরকার থাকবে না। গুজরাটের 4-5 লাখ ছেলে মেয়ে ওখানে আছেন, তারা চলে এলে এখানে সরকার থাকবে না। বাংলার ছেলেরা উচ্চ মাধ্যমিক পাশ করে গেছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে, এখনো অব্দি ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি, উনি বাংলা নিয়ে কথা বলছেন। বাংলার মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে বাংলার দুর্গাপুজোকে বন্ধ করে যিনি আগামীকাল উনি মিছিল করবেন বাংলা ভাষা বাঙালির সমর্থনে, এ অত্যন্ত লজ্জা।